থাকছে পেস্ট কালারের মধ্যে।
এটার মধ্যে আরো কিছু কালার আছে, Paste colour, olive colour.
next এটা থাকছে অলিভ কালারের মধ্যে, সেম ডিজাইনে পাবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। প্রত্যেকটা কালার কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। এটা থাকছে, এগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে, তাছাড়াও কিন্তু বাসা বাড়িতে রেগুলার পরতে পারবে। একটা থাকছে
বডি 38 থেকে 44 পর্যন্ত হবে, 38 থেকে 44 পর্যন্ত হবে।
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো, একটা থাকছে নোট টাইপের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে, প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে। প্রাইস হলো মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
আজকের ভিডিওর স্পেশালিটি হচ্ছে এই ডিজাইনগুলো, এগুলো সম্পূর্ণ চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলো আপনারা পাচ্ছেন মাত্র 200 টাকাতে।
নেকের পশনে কিন্তু খুব গর্জিয়াস করে একটা ওয়ার্ক পাচ্ছে, এমব্রয়ডারি, ওই এমব্রয়ডারি কিন্তু নিচেও থাকছে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ ভাইয়া।
জি, বডি ফ্রি সাইজ 38-40 হবে এটা,
ওকে, 38 থেকে 44, প্রত্যেকটা কালারই কিন্তু এটা খুবই সুন্দর।
38 থেকে 40 হবে এটা।
একটা পাচ্ছ পেস্ট কালারের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দেবো গ্রিন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
এই একটা ডিজাইন,
মানে একদম এমব্রয়ডারি কাজের ড্রেস পাচ্ছ মাত্র 200 টাকা করে।
এই একটা ডিজাইন। এগুলো সেমি লং,
একদম ভাইদের নিজস্ব প্রোডাক্ট বলে কিন্তু পাচ্ছ।
এগুলো সেমি লং টপ, লং হবে 38-40-এর মতো, 38-40 লং হবে।
নেক্সট একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুবই নাইস।
এই একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ চায়না লিনেন।
কাপড় থাকছে 100% চাইনা লিনেনের মধ্যে, আর এটার উপরে কিন্তু খুব প্রিটি করে তোমরা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই প্রিন্টটা দেখো ফার্স্ট, এটাও কিন্তু অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। যার যত পিস লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এগুলা বডি 38-40, লং 38-এর মতো হবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। চায়না লিনেন ফেব্রিক্স, যেগুলো আমাদের আগে ছিল 450 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এগুলো কি ওয়ান পিস?
এই ডিজাইনগুলো দেখেন। জি, এটা ওয়ান পিস কামিজ প্যাটার্নের মধ্যে,
ওকে, কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছ। এটা হাতার পশনে খুব সুন্দর করে অর্গানজার প্যানেল পাচ্ছ, নিচেও কিন্তু সেম প্যানেলটাই থাকছে। এই যে কাপড় থাকবে 100% কটনের মধ্যে।
এটাও পাচ্ছেন আপনারা মাত্র 200 টাকাতে।
এটা থাকছে খাদি কটনের মধ্যে পাচ্ছ, সেম ডিজাইনের মধ্যে পাবে।
হ্যান্ড কেমন থাকবে, নিচের ওয়ার্ক কেমন থাকবে।
ওয়াও, এটা কিন্তু খুবই নাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা পাচ্ছ। এগুলোর প্রাইস কত ভাইয়া?
এটাও মাত্র 200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 200 টাকায় তোমরা খাদি কটনের ওয়ান পিস পাচ্ছ, খুবই নাইস। এগুলা কিন্তু মিস করলে মিস হয়ে যাবে, দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এটা থাকছে জাম কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এগুলো স্টকে কম আছে, আজকে যে ড্রেসগুলো দেখাইছি সবগুলো স্টকে কম আছে, এই জন্য কমে দেওয়া হয়েছে।
ওকে, স্টক কিন্তু সীমিত আছে, তো দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি শার্টের মধ্যে, এটা কিন্তু একদম কালার শেডের মধ্যে পাচ্ছ, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই নাইস। এটা থাকছে বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা পুরোটা শার্ট, এটা পুরোটা শার্ট প্যাটার্নের। এটা হচ্ছে বডি 38-40, প্রাইস মাত্র 200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 200 টাকায়। এত সুন্দর একটা ওয়ান পিস পাচ্ছ, পুরোটাই কিন্তু ওপেন করতে পারবে বাটনগুলা।
38 থেকে 42 পর্যন্ত হবে বডি।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি,
এটা হচ্ছে কামিজ প্যাটার্নের মধ্যে, পাঞ্জাবি কলার ব্যান্ড।
ওকে, হাফ ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছ। প্রত্যেকটা এখানে সুন্দর করে বাটন অ্যাড করা থাকছে, কাপড় থাকছে আড়ং কটনের মধ্যে।
এগুলো পাচ্ছেন মাত্র 200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। এগুলোর কিন্তু লং তোমরা 40 থেকে 42 পাবে।
বডি 38 থেকে 42।
একটা থাকছে।
এটা হচ্ছে শার্ট প্যাটার্নের মধ্যে পুরোটা বাটন ওয়ার্ক করা আছে। এটার মধ্যে যে কালারগুলো আছে কালারগুলো দেখাচ্ছি।
নেক্সট এইটা দেখো, এটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। আর প্রত্যেকটার সাথে কিন্তু
এই আরেকটা ডিজাইন, ডিজাইন চেঞ্জ হয়েছে, আরেকটা ডিজাইন।
অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ডিপ ব্লু এর মধ্যে পাবে।
এখানে আরো কিছু রয়ে গেছে এখানে।
ও আচ্ছা ঠিক আছে, এইটা নায়রা কাটের মধ্যে পাচ্ছ।
এই যেমন হোয়াইটের মধ্যে এই নাইরা কাট সেমি লংটা হবে।
এটার বুকের পশনে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে ফুললি।
এগুলো আমাদের আগে ছিল 350, এখন আপনারা পাচ্ছেন মাত্র 200 টাকা। স্টক কমে আছে এই জন্য।
150 টাকা ডিসকাউন্টে পাচ্ছ। একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ, তোমরা যারা শপে।